দিদি, গাড়িতে হামলা চালিয়েছে দিদি।
গাড়িতে পড়েছিল। ওই, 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 কালকে বাবার এদিকে আয়, সামনে আয়, সামনে আয়। বুকের পাটা আছে, সামনে আয়,
নমস্কার দাদা ভাইরা, কেমন আছেন? আমি ভালো আছি, ভালো থাকতে হবে। সনাতন ধর্মকে রক্ষা করার জন্য আমার মতন যারা কঠোর সনাতনী, তারা সবাই ভালো থাকবে। এই বাংলায় সনাতনীদের পরে অত্যাচার কেন হচ্ছে, জবাব চাচ্ছে বাংলার মানুষ মমতা ব্যানার্জি না, মুখ্যমন্ত্রীর কাছে। চলেন, নতুনভাবে কিভাবে সনাতনীদের পরে আক্রমণ হলো দেখে আসি একবার। আসছি, এই বাংলায় সনাতনীর অস্তিত্ব কেন ক্ষুণ্ণ হচ্ছে।
ভাঙাকে কেন্দ্র করে ফের খবরের শিরোনামে দক্ষিণ 24 পরগনা। কাকদ্বীপের পর এবার ঘটনাস্থল মন্দির বাজার। এখানেই জগদ্ধাত্রী প্রতিমা ভাঙাকে কেন্দ্র করে ছড়ালো উত্তেজনা। এ নিয়ে স্থানীয় বাসিন্দাদের মধ্যে ব্যাপক ক্ষোভ দেখা গিয়েছে।
আমি ফেসবুকে ফটো পোস্ট করেছিলাম, ভিডিও পোস্ট করেছিলাম, অনেকে বলেছিল আমি এআই করা ভিডিও পোস্ট করেছি। তার জন্য আমি দেখাচ্ছি যে এটা এআই করা ভিডিও না। এই যে মায়ের আঙুল দেখেছেন, এই মুন্ডুটা পর্যন্ত কেটে ভেঙে দিয়েছিল, ঠিক আছে? যার জন্য আমি নিজেকে হাত, এই দেখুন হাত, এরকম শুধু একটা মুন্ডু না, আরো কয়েকটা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই দেখুন, এইদিকে দেখুন, এই যে হাত, মায়ের হাত, পা, সমস্ত কিছু ভেঙে দিয়ে গেছে। এগুলো আবার পুলিশ দাঁড়িয়ে থেকে রিপেয়ারিং করার চেষ্টা করছিল, আমাদের কর্মী সমর্থকরা আটকিয়েছে।
স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মন্দির বাজারের বটতলা এলাকায় প্রতিমা শিল্পী ভক্ত দাস এবং তার স্ত্রী বাসন্তী দেবী বুধবার সকালে উঠে দেখতে পান তাদের তৈরি একাধিক জগদ্ধাত্রীর প্রতিমা ভেঙে দিয়েছে।
দেখলেন, দেখার পরে আমি বলবো আপনাদের কাছে যে এই বাংলায় আমাদের সনাতনী যারা আছে, তারা আমরা কোনো পুজো পার্বণ করতে পারবো না। আর পুজো পার্বণ করতে গেলে আমাদের প্রতি ভাঙচুর হবে, বোমা মারা হবে, ঠাকুর ভেঙে দেওয়া হবে। কেন? বাংলার মানুষের কাছে প্রশ্ন তো করব যে আপনারা যারা সনাতনীরা আছেন, কেন এখন ঘুমিয়ে আছেন? কেন ঘুমিয়ে আছেন? প্রশ্ন করতে পারি কি না? পারি অবশ্যই। এই কিছুদিন আগে যখন কালী মূর্তি ভাঙা হলো, সেখানে এই মুখ্যমন্ত্রী পুলিশ একটা নতুন চাল খাটালো। চালটা অবশ্যই দেখে নিয়েছে বাংলার জনগণ। বিতর্ক যাব না, পিছনে স্মৃতি আনবো না, কিন্তু এই জগদ্ধাত্রী ঠাকুরকে যারা ভাঙলো তাদের কঠোর শাস্তি এবং চাই বাংলার জনগণের কাছে। চলেন, কিভাবে আমাদের জগদ্ধাত্রী ঠাকুরকে ভাঙচুর করা হলো এই পশ্চিমবাংলায়। এটা কি বাংলাদেশ? না, আমরা বাংলাদেশ হতে দেব না। আমরা সনাতনীর জয় হবে পশ্চিমবাংলায়, শুনে রাখুন আপনার।
করার চেষ্টা করছিল, আমাদের কর্মী সমর্থকরা আটকিয়েছে।
স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মন্দিরবাজারের বটতলা এলাকায় প্রতিমা শিল্পী ভক্ত দাস এবং তার স্ত্রী বাসন্তী দেবী বুধবার সকালে উঠে দেখতে পান তাদের তৈরি একাধিক জগদ্ধাত্রীর প্রতিমা ভেঙে দিয়েছে দুষ্কৃতীরা। কোনো প্রতিমার মুখ, কোনো প্রতিমার হাত ভাঙা হয়েছে।
এইখানটায় মায়ের মূর্তিগুলোকে কেটে দেওয়া হয়েছে। আর এই যে ইনি হচ্ছে এই ফটোটা, মানে এই মূর্তিগুলোকে আজকেই ডেলিভারি যেত, আজকেই ডেলিভারি যাওয়ার কথা। আমি সকালবেলা যখন আসি, ওই মাসিমাকে, আমার ভিডিওতে অনেকে দেখেছেন হয়তো, এই মাসিমাকে কান্নাকাটি করতে, মাসিমা কান্নাকাটি করছিল সকালবেলা এসে আমি ভিডিও করে নিয়ে গেছি। মাসিমা, আপনাদের নামটা একটু বলুন, জোরে বলুন, জোরে। আপনার নাম? কালকে আপনারা কখন গেছিলেন? কালকে রাত 11টার সময় গেছে। তার কাগজ ঘিরে দিয়ে যাওয়া ছিল, একটু ভালো করে শুনে নিন। ওনারা কোনো পার্টি করে না, কোনো রাজনৈতিক রঙে এখানে আসছি না। এটা হিন্দুদের ভাবা আবেগকে বারবার আঘাত করা হচ্ছে। কেন আমরা কি, আমরা হিন্দু হয়ে বাংলাদেশে আমরা বাস করি না, আমরা পশ্চিমবঙ্গে বাস করি। এটা হিন্দু রাজ্য এখনো পর্যন্ত। তাহলে এইখানটা আমাদের কি প্রতিকার মিলবে কি মিলবে না?
ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়ায়। উত্তেজিত জনতা ভাঙা প্রতিমার মূর্তি রাস্তার মাঝখানে রেখে বিক্ষোভ দেখাতে শুরু করে। কাঁদতে কাঁদতে ভক্ত দাসের স্ত্রী বাসন্তী দাস বলেন, আমরা গরিব মানুষ, খেটে খুটে খাই। তিনি আরও জানান, মঙ্গলবার রাতেই প্রতিমাগুলি ভেঙেছে দুষ্কৃতীরা।
আমরা কারো চুরি করি না, কারো চুরি।
আপনাদের কে ভেঙে দিয়েছে বলে মনে হচ্ছে?
জানতে পারিনি মা, আমরা জানতে এটা নিজে করে রাতে করেছি।
কখন করেছে এটা?
বাংলা মায়েকে চায়, কিন্তু সত্যিকার মা কারা? এই ভিডিওয় প্রমাণ হয়ে গেল, এরাই বাংলার সত্যিকার মা। আর যে সমস্ত মারা এসে বলে যে বাংলা মায়েদের চাই, তারা হলো এই পশ্চিমবাংলার ডাইনি এবং সনাতন বিরোধী। দেখিয়ে দেবো এক এক করে যে শাসক দলে যে নেতা নেতৃত্ব আছে তারা সব দিন সনাতন বিরোধিতা করে এবং সনাতন বিরোধী হয়ে যাচ্ছে দিনের পরে দিন। আমরা তাদের প্রতি ধিক্কার জানিয়ে আপনাদের শুনিয়ে দেব কিভাবে এই ভারতবর্ষ না পশ্চিম বাংলায় সনাতন বিরোধী করছে শাসক নেতারা, নেত্রীরা। চলেন কিছু কথা তো শুনে আসি।
জয় মা দুর্গা, জয় মা কালী, আমাদের পথে সেই তো এলি। গলায় তুলসীর মালা আর মাথায় তিলক কাটা, তাদেরকে দেখে বুঝছে না বিজেপির প্রশাসন যে এরা
কিন্তু যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে।
कल्याणी घोष ने भगवान शिव पर आपत्तिजनक टिप्पणी की, लेकिन एक बार फिर कोई कार्रवाई नहीं। अब चलिए बंगाल की बात करते हैं। टीएमसी की सांसद महुआ मोइत्रा ने मां काली पर विवादित बयान दिया था। 200 से ज्यादा एफआईआर दर्ज हुई है उन पर, पर फिर भी कोई गिरफ्तारी नहीं, न कोई।
এবার বুঝে নিলেন তো এই বাংলায় শাসক, বর্তমানে শাসক দলেরা সনাতন বিরোধী কিনা। এরপরেও গলা কাটে কি প্রমাণ করা লাগবে যে এই বাংলায় যারা শাসক নেতারা আছে, নেত্রীরা আছে, তারা অবশ্যই অবশ্যই সনাতন বিরোধী? প্রমাণ করে দিলাম ভিডিওর মধ্যে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Pad Adhikari. এই কণ্ঠ আছে যতদিন, প্রতিবাদ করে যাব ততদিন। সকল সনাতনীরা ভিডিওটা শেয়ার করবে।
Madam, when, sorry, sorry.